আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আজ আমাদের সামনে ফাতেমা একটি গজল পরিবেশনা করছে, শুনুন।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আমি এখন আপনাদের সামনে একটি গজল পরিবেশন করব। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন সিনুন সাদুন দাদুন তা যাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাযিহি হুরুফুল হিজা, হাযিহি হুরুফুল হিজা। কোরআনকে বুঝতে, কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে রাঙাতে, জীবনকে সাজাতে কোরআনই হলো সঠিক দিশা। কোরআনকে জানতে, কোরআনকে বুঝতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে রাঙাতে, জীবনকে সাজাতে কোরআনই হলো সঠিক দিশা। এসো শিখি আরবি ভাষা, এসো শিখি আরবি ভাষা, সহজ সরল সুন্দর সুরে। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন সিনুন সাদুন দালুন তা যাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাযিহি হুরুফুল হিজা, হাযিহি হুরুফুল হিজা। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন সিনুন সাদুন দালুন তা যাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাযিহি হুরুফুল হিজা, হাযিহি হুরুফুল হিজা। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন সিনুন সাদুন দালুন তা যাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাযিহি হুরুফুল হিজা, হাযিহি হুরুফুল হিজা, হাযিহি হুরুফুল হিজা।
গাইস, ফাতেমার বলা শেষ। এখন আমার বড় ছেলে জাওয়াদ আলিফুনবার আর একটি ভার্সন, মানে আর অন্যভাবে আর কি লেখা, এখন ও এই আলিফুনবার ওইটা আর কি বলবে, আপনারা এখন সেটা শুনবেন। ফাতেমা, তুমি এখন বসো। হ্যাঁ, শুরু করো এখন।
আসসালামু আলাইকুম। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন সিনুন সাদুন দাদুন তা। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন।
দাল জালুন রা জাউন সিন সিনুন সাদুন দাদুন তা। আরবি ভাষায় রাসূল রে কোরআন এলো এই ভাষাতে, জান্নাতে তার ঝুলবে সুধা দুলছে মোদের সেই সাথে। আরবি ভাষায় রাসূল রে কোরআন এলো এই ভাষাতে, জান্নাতে তার ঝুলবে সুধা দুলছে মোদের সেই আশাতে। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন সিনুন সাদুন দাদুন তা। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন সিনুন সাদুন দাদুন তা। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল জালুন রা জাউন সিন সিনুন সাদুন দাদুন তা। ওয়াউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া। হাযি হুরুফুল হিজা, হাযি হুরুফুল হিজা, হাযি হুরুফুল হিজা, হাযি হুরুফুল হিজা।
গাইস, দুজন তো গজল গেয়ে শোনালো, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আগামী কোরবানির ঈদ সবার সুন্দরভাবে কাটুক, ভালো পরিবেশে কোরবানিটা সম্পূর্ণ করুক সবাই, এটাই দোয়া করি। সবার শরীর সুস্থ থাকুক, এইটা বলে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দাও সালাম দাও।
আসসালামু আলাইকুম।